নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা এতদিন ধরে বিজেপি তৃণমূলের মধ্যে কাদা ছোড়াছুড়ি দেখেছেন, এবারে হয়তো আপনারা দেখতে চলেছেন আইএসএফ এবং বামেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি। কেন এই কথাটা বলছি আপনারা হয়তো অবাক হচ্ছেন। আপনারা ভাবছেন বাম আইএসএফ এর জোট 2026-এ হবে, Naushad siddiki আলিমুদ্দিনে চিঠি পাঠিয়েছেন, বিমান বাবু বলেছেন পুজোর পরে জোট নিয়ে কথা হবে। তারপরেও আমি এই কথা কেন বলছি? আপনারা নিশ্চয়ই শুনেছেন সুজন চক্রবর্তী জোট নিয়ে কি কথা বলেছে, আপনারা শুনেছেন মোহাম্মদ সেলিম এই জোট নিয়ে কি কথা বলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আইএসএফ যতটা জোট নিয়ে আগ্রহ প্রকাশ করছে, বামেরা কিন্তু এই আইএসএফ এর সঙ্গে জোট নিয়ে ততটা আগ্রহ প্রকাশ করছে না। আর আমি যে কথাগুলো বলছি বাম নেতাদের কথার সঙ্গে মিলিয়ে দেখুন, আপনারা বুঝে যাবেন। সুজন চক্রবর্তী বলেছেন জোট করতে হলে অনেক আগে থেকে একসঙ্গে লড়তে হয়। সুজন চক্রবর্তী ডায়মন্ড হারবারের কথা মনে করিয়ে দিয়েছেন এবং সুজন চক্রবর্তী বলেছেন আইএসএফ এর সঙ্গে জোটের জন্যে বামেরা সাবধানে পা ফেলছে, কারণ বামেরা ওই ডায়মন্ড হারবার ভুলতে পারছে না। আপনারা জানেন লোকসভাতে Naushad siddiki ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তারপরে যে কোনো কারণেই হোক Naushad siddiki দাঁড়াননি। তাছাড়া 2024 লোকসভা নির্বাচনে আসন সমঝোতা ঠিকঠাক হয়নি বলে বাম আইএসএফ এর জোট হয়নি। বামেরা মানে এখনো পর্যন্ত বেরোতে পারেনি। 2024-এ যে ঘটনা ঘটেছিল, আইএসএফ বামেদের মধ্যে একটা জোট হবে সম্ভাবনা ছিল, তারপরে জোট হয়নি। আমার মনে হয় বামেরা এখনো পর্যন্ত ভুলতে পারেনি। Naushad siddiki কি বলেছেন, এই যে সুজন চক্রবর্তী যখন জোট নিয়ে বলেছেন জোট করতে হলে অনেক আগে থেকে একসঙ্গে লড়তে হতো, নওশাদ সিদ্দিকীকে যখন প্রশ্ন করা হয় সুজন বাবু এই এই বলেছেন, Naushad siddiki কি বলেছেন জানেন? চলুন ভিডিওটা একবার দেখুন।
সুজন চক্রবর্তীকে আপনি একটা চিঠি দিয়েছিলেন এবং সেই চিঠি দেওয়ার পরে উনি বলছেন যে শুধুমাত্র যে ইলেকশনের সময় যে জোট করলে হবে না, সারা বছর একসঙ্গে থাকতে হবে, একসাথে লড়াই নামতে হবে এবং তৃণমূল বিজেপির বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে থাকতে হবে।
কেউ যদি দিবা স্বপ্ন দেখে আমি কি করতে পারি? আমার দোষ? কিছু বললে বলবে সিনিয়র লিডারকে কেন বলছে। আমি প্রত্যেকটা সিনিয়র লিডারকে সম্মান, আমি সুজন চক্রবর্তী বাবুকে চিঠি দিই, বিমান বাবুকে দিয়েছি, আমাদের চেয়ারম্যান। বিমান বাবু কি বলছে জিজ্ঞাসা করুন, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে সারা বছর মাঠে ময়দানে নেমে লড়াই আইএসএফ করছে।
বিজেপির বিরুদ্ধে যেমন চিৎকার করছে, তৃণমূলের বিরুদ্ধে চিৎকার করছে। সিলেক্টিভ প্রতিবাদ আইএসএফ করে না। 3 নম্বর কথা হচ্ছে জোট শেষ, ভোট শেষ, জোট শেষ আইএসএফ বলেনি। সো তিনি এখন পরলোক গমন করেছেন, তার নামটা আমি আর নিচ্ছি না। আমাদের সিপিএম এর কেন্দ্রীয় নেতৃত্ব তিনি গল্প শুনিয়েছিলেন, আমরা বলিনি। আমরা বরঞ্চ যখন জোট করতে গিয়েছিলাম, বিমান স্যারকে জিজ্ঞাসা করবেন, আমরা বলেছি এই জোটটা শুধু 2021-এর জোটে আমরা আসিনি, এটা সুদূর প্রসারী। আমরা বারবার একটা কথা বলেছি যে এই শুধু কলকাতায় আপনার ব্রিগেডের মাঠে দাঁড়িয়ে বলে দিলাম সংযুক্ত মোর্চা হয়ে গেল, পাবলিক হই হই করে বুথে ভোট দিয়ে দেবে, এটা হয় না। বুথ স্তর পর্যন্ত জোটের প্রভাব পৌঁছাতে হবে। এই প্রভাব পৌঁছাতে গেলে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে। বারবার এই আহ্বানটা আমরা জানিয়েছি। সুজন বাবুকে যদি পার্টির ভিতরকার সব খবর যদি না তার কাছে পৌঁছায়, আমরা কি করতে পারি? আমার মনে হয় তো পার্টির সব খবর সুজন বাবুর কাছে পৌঁছায়নি, ওই জন্য ওই দিন কথা বলেছেন। আমি সমস্ত সিনিয়র লিডারদেরকে যথেষ্ট সম্মান করি, সে যে কোনো পার্টির হোক, আমি সেই যে কোনো পার্টির হোক না কেন সম্মান দিই। আমি আবারও সম্মানের সাথে দিয়ে বলছি, দেখুন, বলতে হয় বলবো, অন্তত এটা কেউ করবেন না। বলার আমাদেরও অনেক আছে, বৃহত্তর স্বার্থের কথা ভেবে, বর্তমান পরিস্থিতির কথা ভেবে, মানুষকে যেভাবে তৃণমূল কংগ্রেস আর বিজেপি শোষণ করছে, চাতাকলে ফেলে, ধর্মের নামে কেউ কেউ নাগরিকত্ব দেওয়ার নামে, কেউ নাগরিকত্ব কেড়ে নেওয়ার নামে, কেউ ভোটাধিকার দেওয়ার নামে, কেউ ভোটাধিকার কেড়ে নেওয়ার নামে যেভাবে শোষণ করছে, এর হাত থেকে মানুষকে মুক্তি করে দিতে হবে। সেই জন্য আমরাও কিন্তু অনেক কথা চুপ করে আছি। আমি অনুরোধ করছি এটাই, এমন কথা বলবেন না যাতে আমাদের মধ্যে বিভ্রান্ত তৈরি হয়। আমি আপনাদের বলি, বিমানবাবু সাহেবকে চিঠি, বিমানবাবুকে আমি চিঠি পাঠিয়েছিলাম আমরা, বিমানবাবু স্যার আমাকে ফোনে আমার সাথে তিনি যোগাযোগ করেছেন, কথা হয়েছে তার সাথে আমার, এবং পুজোর পরেই তিনি বসার জন্য বলেছেন, এক্সাক্ট ডেট নয়, পুজোর পরেই বসবে। তার একটা প্রতিনিধি দল চীনে গিয়েছে, সেই চীনে যে দল প্রতিনিধি দল গিয়েছে তার মধ্যে রাজ্যের সম্পাদক আছে, ফলে একটু টাইম লাগবে। তাহলে এটা বলুন, তাহলে এই কথার সাথে সুজন বাবুর কথা তো কন্ট্রাডিক্টরি হচ্ছে। তাহলে সুজন বাবুকে আমি অনুরোধ করবো যে আপনি আপনার দলের অভ্যন্তরীণ কথা একটু জানবেন তারপরে।
আপনাদের কি এখনো মনে হচ্ছে 2026-এ বাম আইএসএফ এর জোট হবে? Naushad siddiki আশাবাদী, কারণ বামফ্রন্টের চেয়ারম্যান বিমানবাবু বলেছে জোট নিয়ে পরে কথা হবে। তবে বামফ্রন্ট তৈরি কিন্তু ফরওয়ার্ড ব্লক, সিপিআই, আরএসপি এবং CPIM কে নিয়ে। আর এই চারটি দলই কিন্তু এই আইএসএফ এর সঙ্গে জোট নিয়ে ইচ্ছা প্রকাশ করেনি। কিন্তু আমি জানি না আগামী দিনে কি হবে। তবে যেভাবে আপনারা নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনলেন এবং এর আগেও জোট নিয়ে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী যে ধরনের কথা বলেছেন, একটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে, আইএসএফ এর সঙ্গে জোট করতে বামেরা ইচ্ছা প্রকাশ করছে না। এরপরে দেখার বিষয় কি হয়। তবে যেভাবে বাকযুদ্ধ, দেখবেন বাম আইএসএফ এর জোট না হলে এই বাকযুদ্ধ আরো চরম লেভেলে পৌঁছাবে। জানি না আগামী দিনে কি হবে, তবে এটাই বাস্তব। অনেক সমর্থক রয়েছে, বামেদের সমর্থক, আইএসএফ এর সমর্থক, তারা চাইছে বাম আইএসএফ এর যেন জোট হোক। তবে এই জোট হওয়ার আগেই কথা কাটাকাটি, সুজন চক্রবর্তী কি বলল, অন্যদিকে তার পরিবর্তে Naushad siddiki কি বলল, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে গোড়াগড়ি করে। যারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে, এবারে ভাবুন ভোটের আগেই যখন Naushad siddiki বলছে বামেদের বিরুদ্ধেও অনেক কিছু বলার রয়েছে, আমরা এখন জোট প্রক্রিয়াতে যেতে চাই, তাই এখন কিছু বলছি না, এইসব কথাগুলো শোনার পরে একবার ভাবুন তো, যারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে বাম আইএসএফ এর জোটকে কি মেনে নেবে, বা বাম সমর্থকরা কি আইএসএফ এর সঙ্গে জোট মেনে নেবে? এই প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।